12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, চরমোনাই একটা আসনও পাবে না। এটা আজকে বলে রাখলাম, ভিডিও ডাউনলোড করে রাখেন। যদি একটা আসন পান আপনারা, কোনো জোট টোটে না যায়, যদি এক আসন পান, আমি ওই দিন চরমোনাই পীর সাহেবকে ফোন করে এই লাইভে এসে তারপরে আপনাদের কাছে সরি বলবো। এক আসন যদি পান, এটা আজকে বলে, যদি বিশাল কিছু না হয়, আমি আমার দেখা মতে এরা একটা আসনও পাবে না। কিছু কিছু জায়গায় যেমন বরিশাল টরিশাল তাদের কিছু পকেট জায়গা আছে, এখানে কিছু ভোট কাটবে, কিন্তু আসন একটাও পাবে না। আপনারা যারা তাকে অন্ধভাবে বিশ্বাস করেন, অন্ধভাবে তার প্রতি আনুগত্য প্রকাশ করেন, এবং যেসব মানুষ মনে করেন যে আপনার এই যে পীর সাহেবের, চরমোনাই পীর সাহেবের ইয়েতেই করা যায়, করলেই আপনি বেহেশতে চলে যাবেন, এরকম বাংলাদেশে ভণ্ড অনেক আছে। দেওয়ানবাগি ভণ্ড, কুতুববাগি ভণ্ড, তারপরে এই যে আটরশির ভণ্ড, তারপরে এই ওই আরেকটা আছে ওই যে আটরশিরটাই বোধ হয়, এই যে ফয়সাল, হ্যাঁ বিশাল ভণ্ড, আওয়ামী লীগের ইয়ে ছিল, পলাতক এখন। তারপরে এই চরমোনাই আরেক ভণ্ড, ওই যে কুয়াকাটা মাটা এগুলো, এটার সাথে যে কটা থাকে এরকম ভণ্ড আছে কিছু। আবার এরকম এই ভণ্ডদের ভেতরে আবার এই যে আরো কিছু ভণ্ড আছে, সবাই আর না বলি আজকের ইয়েতে। যাই হোক, আমার কথা হলো যে ভাই আপনি এই ইয়ে নিয়ে, মানে যে ব্যক্তি কোরআন, আল্লাহ, রাসূল এগুলো নিয়ে যে ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে, তারে দিয়ে পৃথিবীর সবকিছু সম্ভব। এটা শেখ হাসিনার চাইতেও ভয়ঙ্কর। মানে শেখ হাসিনার তো মানুষ জানে ও ইসলাম বিদ্বেষ, ও ইসলাম মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, কিন্তু ওরে যে ও নিজে লেবাস টেবাস পরে তারপরে এই এগুলো করে। এই যে ধরেন আপনি ইয়েতে যদি দেখেন, কোরআনের প্রথম দিকের যে আয়াতগুলো, যেমন সূরা বাকারা, এসব জায়গায় খুব বেশি এই মুনাফিকদের কথা বলা হয়েছে। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়েতে গেলেন, মদিনায় যখন হিজরত করলেন, হিজরত করার পরপর কিছু নতুন একটা সমস্যা তৈরি হলো, সেটা হলো এই যে মুনাফিকদের সংখ্যা বেড়ে গেল। এরা সামনে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হ্যাঁ আমরা সবাই কালেমা পড়েছি। আবার ওরা বাইরে গিয়ে তারপরে বলে যে আমরা কোরআন আমরা আসলে ওদের সাথেই করেছি। আবার কিছু ক্ষেত্রে পরিবারের সবাই হয়ে গিয়েছে, দুই একজন হয় না, এরা কিছুটা এইদিকে কিছুটা ওইদিকে, কোনো বড় ধরনের জানমালের প্রশ্ন আসলে তারপরে তারা আবার পেছনে সরে যায়, এরকম কিছু সমস্যা তো। তা আমি মনে করি এই, এবং এদের ব্যাপারে খুব কঠোরভাবে বলা হয়েছে। সো এরা মুশরিকদের চাইতেও এরা ভয়ঙ্কর। সো এই ধরনের মুনাফিক, আমি এরা তো কাফের টাফের ফতোয়া দেয়, আমি ফতোয়া দিলাম না, আমার কাছে মনে হয় যে এরা এ আসলে মুসলমান নাই।
কারণ যেই ব্যক্তি নিজেকে কিছু মানুষের টাকা পয়সা নেওয়ার জন্য, কিছু মানুষকে তার পেছনে ঘোরানোর জন্য, অন্ধভাবে তার ভক্ত বানানোর জন্য যে কোরআনের বিকৃত করে তারপরে প্রচার করে, আল্লাহর সাথে যার মানুষকে শিরক করে, তার কারণে তো অনেক মানুষ শিরক হয়েছে। এই যে বায়াত হয়ে টয়ে এই যে এগুলি করে, এই যে পুলসিরাত পার হয়ে তারপরে ইয়ের দিন জাহাজে করে তারপরে তার ইয়েতে নিবে, বেহেশতে নিবে, এরকম আছে না? তাই এই যে কথাবার্তাগুলো বলে যে মানুষকে বিভ্রান্ত করে এবং মানুষকে যে শিরক করায়, এটা তো তার এটা রেজাল্ট তো সে পাবে। এবং আমার বিশ্বাস যে আল্লাহ তাদের এইটার কিছুটা নতিজা পৃথিবীতে দেখায় নিয়ে যাবেন। জামাত ইসলামের যারা তাকে নিয়েছিলেন আজকে বের হয়েছে। এটা বের হওয়াতে আমি মনে করি জামাত ইসলামের সবচাইতে বড় যে সুবিধাটা হয়েছে, জামাতের এখন এই এবারের নির্বাচনে তাদের ইউএস এর সাথেও তাদের যেই এখানকার যেসব বৈঠক টৈঠক হয়, তারপরে বিদেশি কূটনীতিকদের সাথে, বাংলাদেশ তো পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ, তো এখানে তো তাদের সবার সাথেই করতে হয় মিলেমিশে, তারপরে তাদের সম্পর্ক বিল্ড আপ করতে হয়, ক্ষমতায় গেলে কি করবে সেটা তাদেরকে আপডেট রাখতে হয়। এটা করতে গিয়ে যাদের যাদের সাথে কথাবার্তা হয়, একটা বড় চ্যালেঞ্জ হলো যে ইসলামী দল, যেটা আমি এর আগেও বলেছি যে এই যে ইসলাম শব্দটা থাকাটা, মানে আমি ভাই আমার যদি কেউ মাথায় পিস্তল ধরে যদি বলে যে তুই বল তুই মুসলমান, আমি এটা বলবো না ভাই, আমার এটা বলাই তো মারে মারে ফেলো, মারে মারে ফেলো, কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে মানে মানে তওবা করি, আল্লাহ যেন অহংকার মনে না করেন, এইটুকু ইমান আছে, আল্লাহ যেন এইটুকু ইমান রাখেন। এখন এরপরও আমি বলি যে এই যে জামাত ইসলাম, এই ইসলাম নামটা রাখাতে অনেক সমস্যা হয়েছে বাংলাদেশের জন্য, ইসলামের জন্য অনেক সমস্যা হয়েছে। তো সেই সমস্যাটার ব্যাখ্যা কিন্তু তাদেরকে দিতে হয়। সেই ব্যাখ্যা দিতে গিয়ে তাদেরকে দেখেন, এই যে আপনি দেখেন না যে তাদের নারীদেরকে তাদের নিয়ে আসতে হয়েছে, তারপরে নানান কথাবার্তার মধ্যে তাদের অনেক হিসাব টিতাব করে তারপরে কথা বলতে হয়, বিদেশিদের কাছে জবাব দিতে হয়, তোমরা ইসলামী দল, তোমরা কি করবা, তোমরা কি শরিয়া ফেরত আনবা কিনা, এই সেই এইসব প্রশ্নের উত্তর তাদের দিতে হয়। সেইখানে এই চরমোনাই এদের দলে থাকাটা, এইটা অনেক বড় একটা, আমি মনে করি যে তাদের জন্য দুর্বলতা হতো যে এই দলটা তাদের সাথে থাকা, এবং এটা না থাকাটা এখন বিদেশিদের কাছে তাদের জবাব দিতে অনেক বেশি সহজ হবে। এটার পরে যদি ভোটের কথা কেউ বলেন, আমি জানি না ভাই, আমি বাংলাদেশে যতদিন পর্যন্ত ছিলাম, এখন কি তাদের বিশাল ভোট আসলে 143 গ্রেডে হয়েছে কিনা, যদি বিশাল কিছু না হয়, আমি আমার দেখা মতে এরা একটা আসনও পাবে না। কিছু কিছু জায়গায় যেমন বরিশাল টরিশাল তাদের কিছু পকেট জায়গা আছে, এখানে কিছু ভোট কাটবে, কিন্তু আসন একটাও পাবে না।